Tips পয়েন্টে সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় ইঁদুর মশা মাকড়সা তাড়াবে এই গাছ। জেনে নিন আলোচনার মাধ্যমে গাছটি সম্পর্কে। ঘরে ইঁদুর, তেলাপোকা কিংবা মাকড়সার কারণে বিরক্ত, বিষ দিয়েও ইঁদুর মারতে পারছেন না, মাকড়সার ভয়ে ভালোভাবে ঘুমাতে পারছেন না, টিকটিকি এদিক ওদিক ছুটোছুটি ভয়ে শিউরে যাচ্ছেন, আপনার বাচ্চাও ভয়ে আঁতকে উঠছে, মশার উৎপাত খুব বেড়েছে, এসব সমাধান রয়েছে আপনার হাতের মুঠোতেই। পুদিনা গাছ চেনেন নিশ্চয়ই। এই পুদিনার গন্ধ আমাদের অস্বস্তির কারণ না হলেও ইঁদুর মাকড়সাদের একদমই সহ্য হয় না। ঘরে পুদিনার পাতা থাকলে এই কীটপতঙ্গ পাল পালনের পথ পাবে না। কিভাবে কাজে লাগাবেন পুদিনা? খুবই সোজা, চলুন জেনে নেই। বাজার থেকে পুদিনা পাতা কিনে এনে ভালো করে বেটে পুদিনা চা বানিয়ে ফেলুন। ঘরের চার কোণে, বাথরুমে যেখানে ইঁদুর মাকড়সা আরশোলার উৎপাত বেশি স্প্রে করুন, বিশেষত দরজা জানালার চারপাশে। টবে বসানো পুদিনার গাছও ঘরে বসাতে পারেন। দেখুন কেমন ম্যাজিকের মতো কাজ করে। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং tips point চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের ভিডিও দেখার জন্য।